ঠাকুর বলতেন এখানকার মানে দক্ষিণেশ্বরের কুকুর বিড়াল পর্যন্ত ধন্য হয়ে গেল দেখো না মায়ের প্রসাদ খাচ্ছে গঙ্গা দর্শন করছে গঙ্গা জল খাচ্ছে মন্দিরের চারিদিকে যাওয়া আসা করছে একটা কুকুর ছিল ঠাকুর তাকে কাপতেন কাপতেন করে ডাকতেন সে প্রায় মায়ের মন্দিরের সামনে চাতালে বসে থাকত। ঠাকুর কাপতেনকে ডাকলেই সে এসে ঠাকুরের পায়ে গড়াগড়ি দিত ঠাকুর তাকে লুচি সন্দেশ খেতে দিতেন ঠাকুর বলতেন দেখ এত যে কুকুর রয়েছে কই কেউ তো মায়ের সামনে বসে না গঙ্গার ধাপে বসতে গঙ্গা জল খেতে এর মতো কই কাউকে তো দেখি না এই কাপটেনটা সাপভ্রষ্ট হয়ে জন্মেছে ওর পূর্বজন্মের সংস্কার যা ছিল তাই এখানে এসে করছে ও ধন্য হয়ে গেল